মহামারীর সময় চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হয়েছে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, শুরু থেকেই চীন আমাদেরকে অনেক সহযোগিতা করে আসছে। আমরা অত্যন্ত ভাগ্যবান যে চীনের মতো ভালো বন্ধু পেয়েছি। সম্প্রতি চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়াকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। করোনা ভাইরাস মহামারী মোকাবেলায় চীন শুরু থেকেই বাংলাদেশকে সহযোগিতা করায় আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। গত সপ্তাহে চীন বাংলাদেশ যৌথ টিকা উৎপাদনে চুক্তির সন্ধিক্ষণে ডক্টর মোমেন চীনা বার্তা সংস্থাটিকে বলেন, প্রাদুর্ভাবের প্রথম দিনগুলোতে চীন যখন কঠিন অবস্থায় পড়েছিল, তখন চিকিৎসা সরঞ্জাম পাঠিয়েছিল বাংলাদেশ। পরে বাংলাদেশ যখন সমস্যায় পড়ে, তখন চীন সরকার এমনকি চীনের বেসরকারি প্রতিষ্ঠানগুলো অনেক সহযোগিতা করেছে। অপরদিকে বাংলাদেশের কাঁকড়ার সবচেয়ে বড় বাজার চীনে আবারও রপ্তানি শুরু হয়েছে। মাঝে রপ্তানি বন্ধ ছিল প্রায় অনেক মাস। মৎস্য অধিদপ্তরের উপপরিচালক বলছেন, চীনের দেওয়া বেশ কিছু শর্ত পূরণের পর 2 জুন থেকে নতুন করে রপ্তানি শুরু হয়েছে। নতুন করে 5টি প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করেছে চীন। এর মধ্যে চীনে পাঠানো হয়েছে কাঁকড়া ও কুচিয়ার 34টি চালান। মৎস্য অধিদপ্তরের উপপরিচালক জানান, রপ্তানি করা কাঁকড়া ও কুচিয়ায় সীসা ও ক্যাডিয়াম ধরা পড়ার পর 2020 সালের জুনে চীন কিছু শর্ত আরোপ করে। তখন মৎস্য অধিদপ্তরের ল্যাবরেটরি থেকে পরীক্ষা করে সার্টিফিকেট ইস্যু করার মাধ্যমে রপ্তানি সচল করা হয়। পরে সেপ্টেম্বরে এক রপ্তানিকারক জাল সার্টিফিকেট দিয়ে ধরা পড়ার পর রপ্তানি আবারও বন্ধ হয়ে যায়। বিএম ট্রেডার্সকে এই জন্য কালো তালিকাভুক্ত করা হয়েছে। চীনের সব শর্ত পূরণের পর নতুন করে রপ্তানি শুরু হয়েছে জানিয়ে নিয়াজ বলছেন, ঢাকা, সাভার, চট্টগ্রাম ও খুলনার মৎস্য অধিদপ্তরের 3টি ল্যাবরেটরিতে নতুন প্রযুক্তি স্থাপনের মাধ্যমে 12 থেকে 13টি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর এখন রপ্তানির সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আগে চীনের এ ধরনের টেস্ট রিকোয়ারমেন্ট ছিল না, ফলে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই যে কেউ চায়না কাঁকড়া ও কুচিয়া রপ্তানি করতে পারতেন। তাদের নতুন শর্ত অনুযায়ী ইংরেজি ও চীনা ভাষায় এখন সার্টিফিকেট দিতে হচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হাফিজুর রহমান বলছেন, চীনের পক্ষ থেকে কিছু সার্টিফিকেট চাওয়া হয়েছিল। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে এই সার্টিফিকেটের ব্যবস্থা করা হয়েছে। ফলে এখন আর রপ্তানিতে বাধা নেই। করোনা মহামারীর শুরুর দিকেই চীন কাঁকড়া রপ্তানির বাজারে ধস নামে। রপ্তানি উন্নয়ন ব্যুরো 19-20 অর্থ বছরে বাংলাদেশ থেকে প্রায় 35 মিলিয়ন ডলার কাঁকড়া রপ্তানির কথা জানায়। পরের বছর 2020-21 অর্থ বছরে তা 12 মিলিয়ন ডলারে নেমে আসে। Hong Kong, Myanmar, Vietnam, Japan, Malaysia সহ আরও কিছু দেশে কাঁকড়া রপ্তানি হলেও মূল বাজার চীন। চীনের বাজার বন্ধ হয়ে যাওয়ার প্রভাবে সামগ্রিক রপ্তানি 50% কমে যায় বাংলাদেশের।